বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের ভাই sadin। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলের বরকতে ইনশাআল্লাহ যার যার সমস্যা আছে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে sadin উনিশশো বিরানব্বই চ্যানেল সবসময় আপনাদের কথা ভাবে, আপনাদের ভালোবাসা এবং দোয়ার দোয়ার ওসিলাতে ওসিলার এই চ্যানেলটি যাত্রা করেছে ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ দোয়া করবেন আপনাদের যেন ভালোবাসার পাত্র হয়েই থাকতে পারি ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সামনে বিভিন্ন কথা চিন্তা ভাবনা করে অনেক চিন্তা ভাবনার পরে এই আমলটি নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। এই আমলটি দিয়ে এই আমলটি তিন দিনের সুরাতুল ইয়াছিনের আমল, কোরআনের প্রাণ যাকে বলা হয় সুরাতুল ইয়াছিন, সেই আমলটি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। চলুন যাওয়া যাক কিভাবে আপনি আমলটি আমলটি করবেন। আমলটি আপনি যে কোনো দিন শুরু করতে, যে কোনো আরবি মাসের যে কোনো সময় আপনি শুরু করতে পারেন। তবে আরবি মাসের অর্থাৎ তবে আপনার সবচাইতে ভালো হবে যে বৃহস্পতিবার রাত্রে, বৃহস্পতিবার রাত্রে এশার নামাজের পরে বাসায় এসে সবচাইতে ভালো হবে বাসায় এসে তাজা গোসল করা। হ্যাঁ, গোসলটা করে নেবেন। গোসলটা করার পরে আপনি একটু আতর মেখে নেবেন, একটু আতর মেখে নেবেন। আতর মেখে নেওয়ার পরে তারপরে আপনি আপনি ঘরটা যে ঘরে আমলটি করবেন সেই ঘরটি নিরিবিলি রাখবেন এবং ঘর ঘরের লাইট বন্ধ করে দিবেন। ঘরের লাইটটা বন্ধ করে দিবেন। লাইটটি বন্ধ করে দেওয়ার পর আপনি আমলটি করবেন, তিন দিনের আমল ইনশাআল্লাহ। এই আমলের বরকতে যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে আপনাকে লাইট বন্ধ করে দিয়ে যাদের সুরা ইয়াছিন মুখস্থ আছে তাদের ইনশাআল্লাহ সোনাই সোহাগা, তাদের আর কোনো চিন্তা নেই। যাদের সুরা ইয়াছিনের সাথে মন জুড়ে গেছে তাদের আর কোনো চিন্তা নেই, আল্লাহর সাথে অবশ্যই ভাব হয়ে যাবে। যাই হোক, ইনশাআল্লাহ যদি যাদের সুরা ইয়াছিন মুখস্থ নেই তারা এখন কি করবেন? তাদের ক্ষেত্রে একটাই সাজেশন, তারা টর্চ লাইট জ্বালিয়ে টর্চ লাইট জ্বালিয়ে শুধুমাত্র সুরা ইয়াছিনটা দেখে দেখে পড়ার জন্য আপনি ওর উপরে লাইটটা মেরে কিংবা মেরে আপনি আমলটি করতে পারবেন। সুরাতুল ইয়াছিন পড়ার পূর্বে অবশ্যই এগারো বার দরুদ শরীফ পড়বেন আগে এবং পরে। সুরাতুল ইয়াছিন আপনাকে একচল্লিশ বার পড়তে হবে। একচল্লিশ বার পড়ার পরে আপনাকে দোয়া করতে হবে, যে সমস্যা সেই সমস্যার জন্য দোয়া করতে হবে ইনশাল্লাহ। তিন দিনের আমল চতুর্থ দিন আর করতে হবে না ইনশাল্লাহ। আপনা আপনি আপনার সমস্যার সমাধান হবে। যতই দিন গড়াবে ততই আপনার সমস্যার হাল হতে থাকবে, সমস্যা জটিলতা কমতে থাকবে।
হয় আপনার রিজিকের সমস্যা হোক, রিজিকের সমস্যার সমাধান হয়ে যাবে, বাধা বিঘ্নতা দূর হয়ে যাবে, জাদুটোনার সমস্যা থাকলে এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সন্তান নিয়ে যে অশান্তিতে রয়েছেন অশান্তি দূর হবে, স্বামীকে নিয়ে যারা অশান্তিতে রয়েছেন সেই অশান্তি দূর হবে ইনশাআল্লাহ। আম, যাবতীয় অর্থাৎ যাবতীয় পেরেশান থেকে মুক্ত হবেন ইনশাআল্লাহ এই আমলের বরকতে ইনশাআল্লাহ। অর্থাৎ অনেক কথা বাকি রয়ে গেল, অনেক কথা বাকি রয়ে গেল, মানে এর ফায়দা বলে শেষ করা যাবে না, এর ফায়দা বলে শেষ করা যাবে না। আর আমলটি যখন থেকে করবেন তারা বিড়ি সিগারেট খাবেন না। এই আমলটি এর এই আমলটির এজাজত আমি সবাইকে দিয়ে দিলাম, যারা করবেন তারা এজাজত পাবেন। কমেন্টসে নাম লিখে দিবেন, কমেন্টসে নাম লিখে দিলে ইনশাআল্লাহ আমি এজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনাদের যাবতীয় সমস্যার সমাধান করে। যারা চাকরির সমস্যায় রয়েছেন তারা চাকরির সমস্যার জন্য এটি করতে পারবেন। সূরাতুল ইয়াসিনের যে মুওয়াক্কেল রয়েছে অর্থাৎ ফেরেশতা রয়েছে, তারা খুব মাহবুব, তারা খুব মাহবুব যে এই সুরা ইয়াছিন আহ তেলাওয়াত করবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যাবতীয় কাজের দায় দায়িত্ব নিয়ে নিবে। আল্লাহ তাআলা আপনার সাথেই থাকবে ইনশাআল্লাহ। আর সব সময় অজুর অজু অজু অবস্থায় রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আসমানি জমিনে যত বালা মুসিবত রয়েছে সব মুসিবত থেকে আল্লাহ তাআলা রক্ষা করবে। শত্রু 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 এই সমস্যা আর থাকবে না। আপনার পিছে যে লাগবে তাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, বিভিন্ন ধরনের বালা মুসিবত দিয়ে তার জীবন ভরপুর করে দিবে। আর চেষ্টা করবেন নামাজের পাবন্দি করা। আর যে ঘরে আয় উন্নতি না হয়, সমস্যা হয়, জিনের সমস্যা হচ্ছে, জাদুর সমস্যা হচ্ছে, সেই ঘরে এই সুরা ইয়াছিন পড়ে আপনাকে পানিতে পড়ে পানিটা ঘরের চার কোনায় সকাল সন্ধ্যা ছিটিয়ে দিবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। সুরা ইয়াছিন যে যতই পড়বে, যতই এই সুরা ইয়াছিন পড়া শুরু করবে, যতই আপনার পড়া ভালো লাগবে, ততই আপনার আন্তরিকতা বেড়ে যাবে, ততই আপনার ফায়দা বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আজকের আমলটি যদি আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার সবগুলো ভিডিও পেতে sadin উনিশশো বিরানব্বই লিখে সার্চ দিবেন ইউটিউবে, সব ভিডিও একসাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার জন্য খাস করে দোয়া করবেন, যার যার সমস্যা থাকুক আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের ভাই স্বাধীন ইনশাআল্লাহ আমি অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আর দোয়া করবেন, বুঝতে অসুবিধা হলে আমি আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। সূরাতুল ইয়াছিনের আমল ইনশাআল্লাহ দেওয়া হলো, খুবই চমৎকার একটি আমল, যে কোনো সমস্যার সমাধান হবে। আপনি যে নিয়াতেই করবেন সেই নিয়াত যদি আপনার জায়েজ হয়, অবশ্যই সেই জায়েজ তরিকায় সেই নিয়াত পূর্ণ পূর্ণ হবে।
আমার Facebook আইডি বলে দিচ্ছি, Sadin S K Sadin, S K S K, তারপর স্পেস দিবেন S A D I N, Sadin লিখে ফেসবুকে সার্চ দিবেন, প্রোফাইল পিকচার একটি সূর্যমুখী ফুল রয়েছে, সেখানে রিকোয়েস্ট পাঠাবেন। আমার ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, sadin sheikh উনিশশো তিরানব্বই at the rate of Gmail dot com. ইনশাআল্লাহ সবার প্রাণে প্রাণে সবার মনে মনে সুরাতুল ইয়াছিন থাকুক, এটাই আমার আত্মপ্রত্যয় ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। সবাই যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন, ইনশাআল্লাহ সুখ সমৃদ্ধিতে থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ তাআলা সবাই সবাইকে সুখ সমৃদ্ধি দিয়ে ভরে রাখুক, সবার সমস্যার সমাধান হোক এই আত্মপ্রত্যয় ইনশাআল্লাহ আমি আমার আমি আপনাদের জন্য দোয়া করি, ইনশাআল্লাহ আপনাদের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাক। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। মেহরবানি করে কমেন্টসে নিজেদের নিজেদের কোনো কোনো নাম নাম্বার লিখে দেবেন না, মেহরবানি করে নিজেদের কোনো নাম্বার কমেন্টসে লিখে দেবেন না। প্রতারক চক্র ফোন করে আপনাদের বিভ্রান্ত করতে পারে, মেহরবানি করে দিবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমে লাইক দিবেন এবং ফেসবুকে অবশ্যই শেয়ার করে এটি ছড়িয়ে দিবেন। আর আমলটির তাসির ধরে রাখার জন্য আমলটির তাসির ধরে রাখার জন্য প্রত্যেকদিন একবার করে হলেও সকালে সুরাতুল ইয়াছিন পড়বেন এবং দোয়া করবেন, তাহলে আমলের তাসির থেকে যাবে। আর যারা যে আমলগুলো করবেন, যারা প্রেম ভালোবাসা সম্পর্কিত আমলগুলো করছেন, তারা অবশ্যই ইস্তেখারা করে ইস্তেখারা করে আমলগুলো করবেন, তাহলে আমলের ফলাফল ভালো আসবে। দেখবেন যে কোন ইস্তেখারা করে আগে দেখবেন যে কোন আমলটি আপনার করার জন্য করার জন্য পারফেক্ট, মানে সহজ হবে। সেই আমলটা করার পূর্বে অবশ্যই ওই আমল সম্পর্কে ইস্তেখারা করে নেবেন। ইস্তেখারা করে নেবেন, তাহলে আমলটা করা সহজ হবে এবং ইস্তেখারায় দেখবেন যে ওই আমলটা করলে আপনার সমস্যার সমাধান হবে কি হবে না, এই সম্পর্কে জেনে নিয়ে তারপরে আমলগুলো করবেন, তাহলে সহজ হবে।
ইনশাআল্লাহ আপনাদের সুবিধার জন্য আপনাদের সুবিধার জন্য অবশ্যই এখন থেকে বাংলায় সব আয়াতগুলো বাংলা লিখে দেওয়ার লিখে দেওয়ার ইনশাআল্লাহ কর্মসূচি কর্মসূচি চালু করেছি ইনশাআল্লাহ। দোয়া রাখবেন। আর সূরাতুল ইয়াছিন বাংলা লিখে দেওয়া গেল না, কারণ অনেক বড়, আপনারা বাংলা অনুবাদ সহ অনেক বাংলা উচ্চারণ সহ অনেক ই রয়েছে, অ্যাপস রয়েছে মোবাইলে, ওগুলো দেখে আপনি দেখে নিতে পারেন।